নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, আজকে সর্বপ্রথম যেটি কাজ রয়েছে আপনাদের, আপনারা অনেক দিন থেকে বলেছিলেন যে পিয়নের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের সেখানে পিয়নের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, তাছাড়া আপনারা রিসেপশনিস্ট পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ থাকবে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের একদম ডিটেলসে আমরা বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবেন। সো আপনারা দেখতে পারবেন application are invited in standard form Assam Gazette. তো আপনারা যে এই চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের সেই চাকরির জন্য আপনাদের একটি স্ট্যান্ডার্ড ফর্ম দরকার হবে। তো এই স্ট্যান্ডার্ড ফর্মটি আপনারা আমাদের এই LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটি পেজ রয়েছে সেই পেজে আপনাদের আমরা সেই আসাম গেজেট ফর্মটি দিয়ে দেব এবং বাকি পোস্ট সম্বন্ধে আপনাদের বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। তো আপনারা এখানে আপনাদের সর্বপ্রথম যেটি পোস্ট দেখতে পারবেন, number post receptionist cum data entry operator typist. আপনাদের সর্বপ্রথম যেটি পোস্ট থাকবে রিসেপশনিস্ট উইথ আপনাদের ডাটা এন্ট্রি। আপনাদের কাজ দুইটি থাকবে, পোস্ট একটাই কিন্তু কাজ আপনাদের দুটোটাই করতে হবে। রিসেপশনিস্ট তার সঙ্গে ডাটা এন্ট্রিও আপনাদের কাজ থাকবে। আপনারা দেখতে পারবেন অন কন্ট্রাকচুয়াল বেসিস, আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ থাকবে। পোস্ট থাকবে আপনাদের একটি পোস্ট। স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন এই কাজের জন্য আপনাদের 18,000 টাকা ফিক্সড পে পার মান্থ। আপনাদের প্রত্যেক মাসে 18,000 টাকা করে ফিক্সড স্যালারি থাকবে পার মান্থ। বয়স যেটি দেখতে পারবেন 18 থেকে 40 বছরের ভিতরে হলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশনটা আপনারা দেখে নেবেন, graduation in any stream from recognized university along with 6 months diploma certificate course computer with. তো আপনাদের গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তাহলে পারবেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনাদের 6 মান্থস আপনাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। আপনাদের যদি ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার সঙ্গে আপনারা দেখতে পারবেন কম্পিউটারের স্কিলসের মধ্যে আপনাদের MS Office, internet, email, candidate should be. তো আপনাদের MS office, তাছাড়া email, candidate should have good verbal and written communication skills, ability to work in. So আপনাদের যেহেতু আপনাদের ডাটা এন্ট্রির কাজ, তার জন্য আপনাদের MS office, তাছাড়া আপনাদের ইমেল, ইমেল, ইন্টারনেট এগুলো সম্বন্ধে আপনাদের ভালো একটি নলেজ থাকতে হবে। সেকেন্ড আপনাদের পোস্ট যেটি দেখতে পারবেন, office peon on contractual basis। আপনাদের অফিসের জন্য অফিস পিয়নের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা এখানে একটি পোস্ট থাকবে। তো আপনারা পিয়নের পোস্টে যারা অ্যাপ্লাই করবেন, আপনারা মাত্র অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট আপনারা দেখতে পারবেন একটি পোস্ট, স্যালারি যেটি দেখতে পারবেন 12,500 টাকা আপনাদের ফিক্সড স্যালারি থাকবে পার মান্থ। এবং কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন, এই যে আপনারা দেখতে পারবেন মাত্র 8 পাস। আপনারা এই 8 পাস করে আপনারা পিয়নের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনারা একটা জিনিস মেনশন করা রয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন who have pass HSLC। আপনারা যারা HSLC অর্থাৎ হায়ার সেকেন্ডারি যদি আপনাদের কমপ্লিট থাকে, তাহলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এই কাজটা হলো আপনাদের পিয়নের কাজ। তার জন্য আপনারা 8 পাস, 10 পাস যারা কম পড়াশোনা আপনারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বাকি আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনারা দেখে নেবেন, আমি শর্টকাটে বলে দিচ্ছি, বাকি আপনারা একবার পড়ে নেবেন। Candidate must be Indian citizen। আপনারা যারা অ্যাপ্লাই করবেন সবাই ভারতবর্ষের নাগরিক হতে হবে। এবং এই কাজটি যেটি আপনারা দেখতে পারবেন একদম পিওরলি টেম্পোরারি বেসিসে আপনাদের কাজ থাকবে। আপনারা যে সময় আপনাদের কন্ট্রাকচুয়াল শেষ হয়ে যাবে, অটোমেটিক্যালি আপনাদের এই কাজ থেকে আপনাদের বরখাস্ত করা হবে। সেকেন্ড, আপনারা এই কাজের জন্য আপনারা যে অ্যাপ্লাই করবেন, আপনাদের 1 ইয়ার কন্ট্রাকচুয়াল থাকবে এবং আপনাদের কোয়ালিফিকেশন এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন। কারণ এখানে আপনারা মেনশন করা আছে যারা পিয়নের পোস্টে অ্যাপ্লাই করবেন, আপনারা যদি হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে আপনারা যদি এই কাজের জন্য অ্যাপ্লাই করুন, আপনাদের সেই ফর্মটি অটোমেটিক্যালি আপনাদের রিজেক্ট হয়ে যাবে। এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা সেই কাজের জন্য আপনাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো অফলাইনে কীভাবে অ্যাপ্লাই করবেন, তো এই কাজের যেটি অ্যাড্রেস আপনারা লাস্ট ডেট যেটি আপনারা দেখতে পাবেন, the last date of receipt of application 7 days from date of publication। তো আজকে থেকে শুরু করে আপনাদের 7 দিনের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাকি আপনারা অফিসটা দেখে নেবেন, the Chairman, District Legal Service Authority, Cachar Court, Court Road, opposite District Session Judge Court, Silchar। তো আপনারা শিলচর যেটি ডিস্ট্রিক্ট সেশন জাজেস কোর্ট রয়েছে, ঠিক এই অফিসে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা সাবমিট করবেন। তো আপনারা দেখতে পাবেন the application app submit application in drop box, Legal Service Authority, Cachar Court, opposite আপনারা ডিস্ট্রিক্ট সেশন জাজ। তো ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস যেটি অথরিটি রয়েছে সেই অফিসে গিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা সাবমিট করবেন, যেটি আপনাদের ডিস্ট্রিক্ট সেশন জাজের ঠিক অপোজিটে আপনাদের এই অফিসটি। আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা এখানে সাবজেক্টটা মেনশন করে দিবেন application for the post office receptionist cum data entry. এবং যারা আপনারা পিয়নের জন্য অ্যাপ্লাই করবেন, application for the post of office peon, তো আপনারা এখানে মেনশন করে দিয়ে দেবেন। বাকি আপনারা একদম ডিটেলসে পড়ে নেবেন, আপনারা পড়েন, আপনারা আগে নিজে পড়বেন সমস্ত কিছু, তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। সো এই কাজটা আপনারা শিলচরের মধ্যেই কাজ এবং সিলেকশন প্রসেস বাকি সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। এবং যারা আপনারা শর্ট লিস্টেড হবেন আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে কাছাড় জুডিশিয়ারি যেটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা যে সময় আপনাদের শর্ট লিস্টেড হবে আপনাদের লিস্ট কিন্তু অটোমেটিকলি অনলাইনে পোর্টালে চলে আসবে। বাকি আপনারা সমস্ত কিছু দেখেই আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। সো আজকের দ্বিতীয় যেটি চাকরি আপনারা দেখতে পারবেন চাকরির সুযোগ, যারা ফ্রেশার্স রয়েছেন আপনাদের জন্য welcome. Sales representative প্রয়োজন, Bina enterprise, old station road, Apex ব্যাংকের পাশেই। আমাদের প্রতিষ্ঠানে একজন কর্মঠ উদ্যমী সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হবে। পোস্ট আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভ, অবস্থান যেটি আপনারা দেখতে পারবেন ওল্ড স্টেশন রোড, অ্যাপেক্স ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর আপনাদের সেই নম্বরটি হাইড করা রয়েছে, কারণ ফোন নম্বর দিলে পরে অনেকে আছেন যারা আননেসেসারিভাবে ফোন করুন, যার কারণে নম্বরটি আমরা শো করে নিই। অভিজ্ঞতা আপনারা দেখতে পারবেন, অভিজ্ঞতা থাকলে ভালো, তবে আগ্রহী নবীনরাও আবেদন করতে পারেন। যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে আপনারা তো অলরেডি অ্যাপ্লাই করতে পারবেন, এবং যারা এক্সপিরিয়েন্স নেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে মেনশন করা হয়েছে বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, ভালো ব্যবহার, যোগাযোগ দক্ষতা থাকতে হবে আপনাদের, ভালো ব্যবহার এবং তার সঙ্গে আপনাদের যোগাযোগ দক্ষতা, যেহেতু আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভের কাজ তার জন্য আপনাদের যোগাযোগ যেটি লোকেশন, আপনারা প্রত্যেকটি লোকেশনে ভালো আপনারা এক্সপিরিয়েন্স থাকতে হবে, সৎ, দায়িত্ববান ও পরিশ্রমী হতে হবে, আগ্রহী, দ্রুত যোগাযোগ করুন, আপনার ভবিষ্যৎ গড়ুন বিনা এন্টারপ্রাইজের সঙ্গে। সো এই যে কাজটি যেটি আপনারা কাজটা কিন্তু আপনাদের শ্রীভূমি জেলা থেকে, শ্রীভূমি জেলা যারা রয়েছেন আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বাকি আপনাদের যদি কাজে যদি ইচ্ছুক থাকুন আপনারা শ্রীভূমি জেলা যারা রয়েছেন শুধু তারাই পারবেন। আপনারা মেসেজ করুন, আপনারা মেসেজ যারা ফেসবুকে করবেন আপনারা বিনা এন্টারপ্রাইজ লিখে আপনারা মেসেজ করবেন, আপনাদের একদম আমরা 100% জেনুইন নম্বরটি দিয়ে দিব। সো বন্ধুরা আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।